লাস্ট ব্যাচের কোয়েল পাখিগুলো সেল করার পর আজকে পুরো রুমটা ক্লিন করে ফেলতেছি। এর আগে কোয়েল পাখি সার্কেলটা মাঝখানে থাকার কারণে পরিষ্কার করতে অনেক ঝামেলা হইতো, আর অনেকগুলো খাবারের বাটিও ছিল। এখন আস্তে আস্তে বাচ্চাগুলো যেহেতু সেল হয়ে গেছে, পুরো রুমটা একটু ক্লিয়ার করে ফেলতেছি। এখন কিন্তু বাংলাদেশে কোয়েল পাখি প্রচুর পরিমাণে হাইপে আছে, সবাই প্রচুর পরিমাণে কোয়েল পাখি নিচ্ছে, এই জন্য কোয়েল পাখির মার্কেট আস্তে আস্তে ডাউন হয়ে যাচ্ছে। সো যারা এখন প্ল্যান করতেছেন যে নতুন করে কোয়েল পাখি পালবেন, তারা হয়তো এখন না নিলেই বেটার হয়, কারণ মার্কেট আস্তে আস্তে ডাউন যাচ্ছে। কোয়েল পাখির দাম, বাচ্চার দাম, ডিমের দাম সব কিছু আস্তে কমে যাচ্ছে। এই বাচ্চাগুলো ফুটা বের হওয়ার পর আমিও আর মেশিনে ডিম বসাই নাই, কারণ কোয়েল পাখির বাজারটা একটু বেশি দাম চলে যাচ্ছে আস্তে আস্তে, কারণ সবাই যেহেতু পালতেছে, মার্কেটের চাহিদাটা তুলনায় অতিরিক্ত উৎপাদন হচ্ছে, এই জন্য মোটামুটি এখন একটু কোয়েল পাখিটা ডাউনই চলে যাচ্ছে। তারপরও কেউ যদি কোয়েল পাখি পালন করার ইচ্ছা থাকে তাহলে প্রথমে নিজের এরিয়ার ডিমের চাহিদা কীরকম, ডিমের দাম কীরকম বাজারগুলোতে ওইটা যাচাই করলে, এরপর পাখির চাহিদা আছে কিনা মার্কেটে ওইটা যাচাই করার পর নিজের এরিয়াতে তারপর পাখি উঠাইলে বেটার হয়। কারণ এখন আস্তে আস্তে সব দিকে পাখির চাহিদাটা একটু কমতেছে, সবার কাছে যেহেতু পাখি অ্যাভেলেবেল হয়ে যাচ্ছে। এই বাচ্চাগুলো মেশিন থেকে ফোটার পর আমরা কিন্তু কিং কোয়েলের ডিম বসাইছিলাম, ওইগুলো ফুইটা বের হয়েছে আলহামদুলিল্লাহ। এখন পর্যন্ত মেশিনে আর ডিম বসাই নাই, দেখি সামনে কি ডিম বসানো যায়। তারপরও আমরা অন্যান্য কিছু এমনিতে নিয়ে আসবো। অনেকদিন ধরে হাঁসের বাচ্চাও নিয়ে আসি নাই, যেহেতু ফার্মে একটা ভাইরাসের সমস্যা হয়েছিল, ওই জন্য আমরা সব কিছু অনেকটা অফ রাখছিলাম। এখন আস্তে আস্তে আবার শুরু করতেছি নিয়ে আসা। এরপর যে আমাদের এই পাখির কলোনিটা আছে, এটার ভিতরেও ফিঞ্চের কলোনি করবো ভাবতেছি। আর যে পাখিগুলো আছে ওইগুলো সেল করার জন্য প্ল্যান করছিলাম, তবে এখানে একজোড়া নতুন বাজরিয়ার পাখি আসছে, ওইগুলো আবার ডিম দিয়ে দিছে ওইখানে। ওই ডিমগুলা কিছুদিন এক সপ্তাহের মতো রাইখা দেখবো ওইখানে ব্লাড আসতেছে কিনা। যদি ডিমগুলোতে ব্লাড না আসে তবে পাখিগুলো আর আমার যে জাভা আছে, লাভবার্ড আছে, ওইগুলো সবগুলো সেল করে এখানে আমরা ফিঞ্চ কলোনি রেডি করবো। অলরেডি আমাদের যে গিনিপিগগুলো ছিল ওইগুলো কলোনির নিচে ছাইরা দিছি, আগে তো কেজের ভিতর ছিল, এখন পাখির কেজটার নিচে ওদেরকে ছাইরা দিছি। আমাদের যে টার্কি আর তিতিরের কেজটা ছিল ওইটা থেকে যে আমাদের টার্কি তিতিরগুলো ছিল, টার্কি তিতিরগুলারে খাঁচার ভিতর শিফট করে দিছি, আর উপরে যে কাদাকনাথ ছিল ওইখান থেকে কাদাকনাথগুলোর নিচে শিফট করে দিছি, কারণ কাদাকনাথগুলো বড় হচ্ছিল আর ওদের যে পশম ছিল ওইগুলো ছোটো খাঁচার কাছে থাকার কারণে আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছিল। কাদাকনাথগুলো যেহেতু সেল করে দিব কিছুদিনের ভিতর, ওই জন্য ওইগুলোর পশমগুলো ঠিকঠাক মতো থাকলে হয়তো দেখতেও ভালো লাগবে। মুরগির কেসটা ওই পাশে নেওয়ার পর মোটামুটি রুমটা একটু জায়গাটা দেখতে ভালোই লাগতেছে। আর যদি নিচে মুরগির যেই আগে টার্কি তিতিরের যে কেসটা আছে ওইটা খুলে ফেললে আরও বড় স্পেস খালি হয়ে যাবে। এরপর আস্তে আস্তে নতুন করে আরও নতুন ছোট ছোট কেস রেডি করতে পারবো। এখন যেহেতু এরকম কিছু নাই রাখার জন্য, তাহলে আগের যে মুরগির কেসটা আছে ওইটা ফিল আপ হয় নাই, এই জন্য নতুন করে আর কোনো কেস রেডি করতেছি না। একটা হাঁসের কেজ বানায় রাখছি হাঁসের বাচ্চা ব্রুডিং করার জন্য, ওইটা বাইরে আছে, ওইটাও ভিতরে নিয়ে এসে রাখতে পারবো। বাকি এখন পর্যন্ত আর কোনো কেজ বানানোর প্ল্যান নাই। যারা ভিডিওটা দেখতেছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।
তো নিচে যে জায়গাটা ছিল এটা রুমের পুরোপুরি ক্লিন করে ফেলছি। এখানে কোয়েল পাখিগুলো ছিল যেগুলো লাস্ট টাইম ব্রুডিং করছিলাম। কিছু পাখি এখনও আছে, বেশিরভাগ সেল করা হয়ে গেছে। অল্প কয়েকটা পাখি আছে, এগুলো সবগুলা পুরুষ পাখি, এগুলো হয়তো খাইয়ে ফেলবো, এগুলো আর সেল করবো না। এই জায়গাটার ভিতরেই ছিল।